গাইজ, আজকে ভিডিওতে থাকতেছে 5টা উইকলি গিভওয়ে। যারা পেতে চাও তারা ফুল ভিডিওটা দেখো। আমি ভিডিওর মাঝখানে বলে দেবো তোমরা কিভাবে 5টা উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। আর অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা সবাই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো তোমরা সবাই ভিডিওতে যারা এখনো লাইক করো না সবাই লাইক করে দিও। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার ফ্যান লিস্টের কয়জন ইউটিউবার বিবেস পাইবো এবং কি টিকটকার এবং কি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরও আছে। আর গাইস, আমার ফ্যান লিস্টে যদি তোমাদের পছন্দের ইউটিউবারটা থাকে তাহলে তোমরা অ্যাড হতে পারবা। আর অবশ্যই কমেন্টে বলে দিবা তার নাম আর তোমার ইউআইডিটা দেওয়া যাবে। আর আমি কি বিবেস পামো তাও এই ভিডিওতে আমরা বলে দিব। আর কয় তারিখে বিবেস দিতেছে এটাও কিন্তু আমরা বলে দিব। তো ফার্স্টে আমরা দেখতেছি ভাই সুমন ভাইয়ের আইডি, তোমরা কি তারা চিনো? সুমন ভাই কিন্তু একজন ফেমাস ইউটিউবার, তার লেভেল হচ্ছে 71, 13,000-এর মতো লাইক জ্ঞান মাস্টার আছে। আর ভাইয়ের চ্যানেলে কিন্তু 1,30,000 সাবস্ক্রাইবার আছে। আর তার ভিডিওতেও কিন্তু মোটামুটি অনেক ভিউ আসে। তো সুমন ভাইও কিন্তু বিবেস পাইবো, আর তোমরা চিনে থাকলে কমেন্টে বলে দিবা। এরপরে আছে কিং ভাই ওয়াইটি, তোমরা তো সবাই তাকে চিনো। তো তার ইউটিউব চ্যানেল আছে 5 লক্ষ সাবস্ক্রাইবার। আর এই ভাইটা কিন্তু সবসময় সিএস র্যাঙ্কিং রিজনে থাকে এবং কি টপ ওয়ানও থাকে অনেক সময়। তো কিং ভাই ওয়াইটি কিন্তু আগের বারও পার্টনার প্রোগ্রামের জন্য সিলেক্ট হয়েছে, কিন্তু তাদেরকে ওই সময় দেয় নাই বিবেস। তো দেখতে পাচ্ছ তার ইলেক্ট পাস গুলা, সে কিন্তু সবগুলো ইলেক্ট পাসে নেয়। তো তোমরা কারা কারা কিং ভাই ওয়াইটি রে চিনো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাইবা। তো গাইজ, এখন আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর কিভাবে উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। তো তোমরা যারা ফুল ভিডিওটা দেখবে এবং কি তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করবে, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করা থাকতে হবে। আর কমেন্টে ইউআইডি থাকলে তুমি পেয়ে যাবা উইকলি গিভওয়ে। তোমরা যারা ভিডিও স্কিপ করে দেখবে এবং কি টাইনে টাইনে দেখবা, তোমরা কিন্তু উইকলি গিভওয়ে উইনার হতে পারবা না, কারণ আমরা দেখবো তোমরা কয় মিনিট ভিডিওটা আমাদের দেখছো। তো গাইজ, এরপরে আমরা চলে যেতেছি সিঙ্গাম স্যারের আইডিতে। তোমরা তো সবাই তারা চিনো, বর্তমানে কিন্তু সে অনেক পপুলার একজন টিকটকার। তো তার আইডিতে 4 লক্ষের উপরে ফলোয়ার আছে। তো তোমরা কারা কারা সিঙ্গাম স্যারের ফ্যান অবশ্যই অবশ্যই তোমরা সবাই কমেন্টে বলে যাবা। তো তোমরা যারা যার ফ্যান, ঠিক আছে, তোমরা চাইলে তাদেরকে অ্যাড ফাড়াইতে পারো। তো আমি তো ইউআইডি দেখাই দিতেছি ভিডিওর মাঝখানে, তো তোমরা চাইলে অ্যাড দিতে পারো। তো এরপরে আমরা পাই গেছি হে কাকা ওয়াইটি রে, তার চ্যানেলে কিন্তু 2 লক্ষের উপরে সাবস্ক্রাইবার। তো হে কাকা ওয়াইটি রে তোমরা কারা কারা চিনো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবা। তো কাকা ওয়াইটি কিন্তু আমার সাথে অ্যাড আছে, আর আমরা সবসময় একসাথে গেম প্লে করে থাকি। চাইলে আমার সাথে অ্যাড হয়ে কাকার সাথে অ্যাড হতে পারবা। আর আমার সাথে যারা অ্যাড হতে চাও আর প্রতিদিন আমার সাথে গেম প্লে করতে চাও, তারা তোমরা সবাই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিতে হবে, তাহলে তোমরা আমার সাথে অ্যাড হতে পারবা। তো গাইজ, এরপরে আমরা দেখবো 2F লল গেমারের আইডি। গাইজ, তোমরা তো তারা চিনো। তো তার চ্যানেলে কিন্তু 2 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার আছে, কিন্তু তার আইডিতে বর্তমানে বিবেজ নাই, কারণ তার চ্যানেলে খুবই কম ভিডিও দেয়, তার কারণে তার বিবেজ গেরিনা নিয়ে নিছে। তো তোমরা কি চাও 2F লল গেমার আবারও বিবেজ পা? তোমরা কি 2F লল গেমারের সাথে অ্যাড হতে চাও? তাহলে তার ইউআইডি তো দেখিয়ে নিলে, তো তাড়াতাড়ি অ্যাড ফাটিয়ে দাও। এরপরে গাইজ আমরা চলে এসেছি জিএম সোহাগ ওয়াইটি ভাই। তো ভাইয়ের কিন্তু সেই লেভেলে ভিডিও বানায়, ভূতের ভিডিও তোমরা তো সবাই চিনো। তো ভাইয়ের চ্যানেলেও কিন্তু 2 লক্ষের উপরে সাবস্ক্রাইবার আছে।
তো তোমরা কারা কারা জিএম সোহাগ ওয়াইটি বাইরে চিনো তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর ভাইয়ের সাথেও কিন্তু আমি সারাদিন গেম প্লে করি, চাইলে আমার সাথে অ্যাড হয়ে সোহাগ ভাইয়ের সাথে অ্যাড হতে পারবা। গাইজ আমি যাদের যাদের আইডি দেখাইতেছি তারাই কিন্তু এবার v BADGE পাইবো। তো এরপরে আছে গাইজ পলক গেমিং। পলক ভাই কিন্তু বেশিরভাগ সময় লাইভ স্ট্রিম করে থাকি। তো তার চ্যানেলে কিন্তু 3,12,000-এর মতো সাবস্ক্রাইবার আছে। তো তোমরা কারা কারা পলক ভাইয়ের ফ্যান আছো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবা, আর কারা কারা তার লাইভ দেখো তাও বলে দিও। আর গাইজ এখন তোমাদের মনে প্রশ্ন, আমি কি v BADGE পাবো নাকি? গাইজ তোমরা যদি আমারও সাপোর্ট করো তাহলেও কিন্তু আমার v BADGE পাওয়া সম্ভব। তো এটা কিন্তু তোমাদের উপরে নির্ভর করে। এরপর আমরা চলে আসছি স্কারি গেমিং এর আইডিতে। তো তার আইডিতে দেখতেছো 91 লেভেল, সে কিন্তু গ্র্যান্ড মাস্টার পুশ করে থাকে এবং কি লাইভ স্ট্রিমও করে ইউটিউবের মধ্যে। তো স্কারি ভাইয়ের ইউটিউব চ্যানেলে কিন্তু 2 লাখের উপরে সাবস্ক্রাইবার আছে। তো তোমরা কারা কারা স্কারি ভাইয়ের লাইভ দেখো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবা। গাইজ আজকে আমি দেখবো আমার ভিডিও কোন কোন জেলা থেকে ভিডিওগুলো দেখে, তো তোমরা তোমাদের জেলার নাম কমেন্টে বলে দিও, আর এই অবধি কারা কারা ভিডিও দেখছো তাও বলে দিও। তো এরপরে আছে MGOBYT ভাই, তোমরা তো তার অনেকেই চিনো, সে কিন্তু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। তো অভি ভাইয়ের কিন্তু ফেসবুক পেজে 3 লাখের কাছাকাছি ফলোয়ার হয়ে গেছে। তো তোমরা কারা কারা অভি ভাইয়ের চিনো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবে। তো গাইজ এরপরে চলে যাবো আমরা আরেকটা আইডিতে, দেখা যাক এবার কার আইডি আসে আমাদের সামনে। তো এই যে আসিফ আইডি বাইরের আইডিতে চলে এসেছি, বাইরের আইডিতে কিন্তু 1,13,000 ফলোয়ার আছে। তো তোমরা যারা যারা অ্যাড হতে চাও তারা কিন্তু অ্যাড পাঠাইতে পারো, ভাইও কিন্তু বিবেসটা পাইবো টিকটক থেকে। তো এরপরে চলে যাবো আমরা আরেকটা আইডিতে। গাইজ আগে কিন্তু টিকটক থেকে v BADGE দিত না, শুধু পার্টনার প্রোগ্রামে নিত। তো এবার কিন্তু টিকটক থেকেও বিবেসটা দিবে। তো এরপরে আমরা চলে যাইতেছি টিকটকার আরিফ গেমার ভাইয়ের আইডিতে। আরিফ ভাইও কিন্তু টিকটক থেকে v BADGE পাইবো। তো তার টিকটক আইডিতে কিন্তু 2 লক্ষের উপরে ফলোয়ার আছে। তো তোমরা কারা কারা আরিফ ভাইয়ের ফ্যান অবশ্যই কমেন্টে বলে যাবা। আর তার কিন্তু কিউআইডি দেওয়া আছে, চাইলে অ্যাড পাঠাইতে পারো। তো গাইস এরপরে চলে গেছি আমরা হাসান ভাইয়ের আইডিতে। হাসান ভাই কিন্তু একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। তো তার পেজে কিন্তু 2 লক্ষের কাছাকাছি ফলোয়ার আছে। যারা যারা অ্যাড হতে চাও চাইলে হাসান ভাইয়ের অ্যাড পাঠাইতে পারো। তো হাসান ভাইও কিন্তু কিছুদিন পরে v BADGE পাইবো। আর কারা কারা হাসান ভাইয়ের চিনো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিও। গাইস আমরা চলে আসছি বস রিফাত ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে দেখা যাইতেছে 73 লেভেল, ভাইও কিন্তু কিছুদিন পর v BADGE পাইবো। তার ইউটিউব চ্যানেলে আছে 1,43,000 সাবস্ক্রাইবার। তো তোমরা কে কে বস রিফাত ভাইয়ের চিনো অবশ্যই অবশ্যই তোমরা সবাই কমেন্টে বলে যাবে। গাইজ এই ছিল আমাদের ফ্যান লিস্টের ইউটিউবার যারা কিছুদিন পরে v BADGE পাইবো। আর এখনো কিন্তু গেরিনা জানায় নাই যে কবে পাইবো আর কে কে বিবেসটা পাইবো, কিন্তু তাদের ভিউ অনুযায়ী আমি বলে দিছি যে তারাও কিন্তু v BADGE পাইবো, কারণ তাদের ভিউ অনেক অনেক। তো গাইজ আমি কি পাবো? গাইজ তোমরা যদি বেশি সাপোর্ট করো তাহলে কিন্তু আমিও বিবেসটা পাইয়া যাবো। আর কারা কারা আগে থেকে আমার ভিডিওগুলো দেখো আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবে। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।